নমস্কার বন্ধুরা, মাতা রানীর কৃপাতে স্বাগতম জানাচ্ছি কুম্ভ রাশি জাতক জাতিকাদের আরেকটি নতুন রাশিফল ভিডিওতে। আজকের এই ভিডিওটি কুম্ভ রাশি জাতক জাতিকাদের জন্য অনেক অনেক গুরুত্বপূর্ণ হতে চলেছে। কুম্ভ রাশি শনিদেব আর রাহু কেতু আদেশ দিলেন তিন বড় দুর্ঘটনা ঘটবে 28, 29, 30শে জানুয়ারি। ভিডিওটি শেষ পর্যন্ত না দেখলে অনেক বোকামি করবেন আপনারা। 28, 29, 30শে জানুয়ারি কুম্ভ রাশি জাতক জাতিকাদের জন্য কেমন যাবে আগামী এই কয়েকদিন? আগামী এই কয়েকদিনে আপনাদের কি কি প্রতিকূল সময় আসতে চলেছে, কি কি থেকে আপনাদের সাবধানতা অবলম্বন করতে হবে, সব কিছুই জানতে পারবেন আজকের এই ভিডিওটিতে। ভিডিওটি শুরু করার আগে কুম্ভ রাশি জাতক জাতিকাদের কাছে অনুরোধ, যদি ভিডিওটি আপনাদের ভালো লাগে ভিডিওতে লাইক এবং চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। কুম্ভ রাশি 28, 29, 30শে জানুয়ারি আগামী এই কয়েকদিন কর্মক্ষেত্রে ভোগ প্রকাশ করবেন না। অকারণে কোনো মামলায় জড়িয়ে পড়ার সম্ভাবনা দেখা যাচ্ছে। স্নেহভাজন করার সঙ্গে বিবাদ বাড়তে পারে। প্রেমের নতুন মোড় ঘুরে আসতে পারে। বিদেশে বাসরত কোনো বন্ধুর খবর পেতে পারে। আগামী এই কয়েকদিন আপনাদের কোনো শত্রুর জন্য দাম্পত্য কলহ অনেক দূর পর্যন্ত যেতে পারে। ব্যবসার ফলাফল খুবই ভালো হবে, তাই লাভ ভালো হবে। তবে শেষের দিকে একটু অসুবিধা হওয়ার যোগ্য দেখা যাচ্ছে। বাড়তি কথা বন্ধু মহলে বিবাদ ডাকে আনতে পারে। 28, 29, 30শে জানুয়ারি কুম্ভ রাশি দিনগুলিতে সন্তানের চিকিৎসার জন্য আপনার খরচ বাড়তে চলেছে। পুলিশের কাজে উন্নতি হতে পারে। নতুন চাকরির সুযোগ আসতে পারে। অর্থভাগ্য খুবই ভালো যাবে, তবে পারিবারিক ক্ষেত্রে আনন্দ লাভ হতে পারে। পাশের বাড়ির সঙ্গে সম্পর্ক খুবই ভালো থাকবে। পেশাগত ক্ষেত্রে একটু চিন্তা থাকতে পারে। আগামী এই কয়েকদিন ঋণ এবং পাওনা আদায় করতে গিয়ে আপনাদের নাজেহাল হবে। কোনো মালিকের সঙ্গে আপনার বিবাদ হতে পারে। পারিবারিক সুখ শান্তি বজায় থাকবে। তবে দিনগুলিতে আপনাদের মন পূজা পাঠের দিকে বেশি এগোবে, যার কারণে কিছু অর্থ খরচ হতে পারে। কুম্ভ রাশি 28, 29, 30শে জানুয়ারি ব্যয়ের প্রতি একটু বেশি নজর দিতে হবে বা সংযত থাকতে হবে। শরীরে নানান রকম রোগের উপদ্রব দেখা দিতে পারে। সাংসারিক বিবাদ মিটে যাবে। আপনার কোনো পুরনো শত্রু আপনার উপর নতুন করে প্রহার করতে পারে, যার কারণে আপনাদের কিছু ক্ষতি হতে পারে।
স্বামীর সঙ্গে মতবিরোধ কেটে যাবে। দিনগুলিতে সন্তানের সুবুদ্ধির উদয় হতে পারে। সন্তানের লেখাপড়া নিয়ে চিন্তা বৃদ্ধি পাবে। কুম্ভ রাশি আগামী এই কয়েকদিন প্রেমের ক্ষেত্রে খুবই ভালো সময় আসতে চলেছে। প্রেমের বিষয় বাড়িতে বিবাহের প্রস্তাব আসতে পারে। ব্যবসায় নতুন কিছু ঘটতে পারে। অর্থভাগ্য ভালো থাকবে। অর্থভাগ্য ভালো থাকায় আপনারা গরিব মানুষদের অর্থ দিয়ে সাহায্য করতে পারবেন, যার কারণে আপনাদের সমাজের সামনে সুনাম বৃদ্ধি পাবে এবং মনের আনন্দ লাভ পাবে। আর্থিক সমস্যা মিটে যাবে। গুরুজনের সঙ্গে আলোচনায় বড় বিপদ থেকে উদ্ধার লাভ পাবেন। পাশের বাড়ির সঙ্গে আপনার বদনাম হতে পারে। কোনো নতুন কাজে উন্নতি লাভ হবে। সন্তানের আবদার পূরণে খরচ বৃদ্ধি পাবে। কুম্ভ রাশি আগামী এই কয়েকদিন সামাজিক কাজ করার জন্য আপনাদের মধ্যে উদ্বেগ বৃদ্ধি পাবে, যার কারণে সমাজের সামনে আপনার সুনাম বাড়তে পারে। সকলে মিলে দূর ভ্রমণের আলোচনা করতে পারবেন। আপনাদের রক্তচাপ বাড়তে পারে। তবে দিনগুলিতে অর্থভাগ্য খুবই ভালো দেখা যাচ্ছে। পরিবারের শান্তি বজায় থাকবে। সর্বত্র সম্পর্ক খুবই ভালো থাকবে। পেশাগত দিক থেকে একটু কষ্ট বাড়তে পারে। কুম্ভ রাশি 28, 29, 30 জানুয়ারি দিনগুলিতে আপনাদের মন বেশি বিচলিত থাকবে। আপনারা নিজের মন শান্তি রাখার জন্য ওম নমঃ শিবায় মন্ত্রটি দিনে 7 বার করে জপ করবেন। এতে আপনারা অনেক উপকৃত হবেন। মহাদেবের আশীর্বাদ আপনাদের উপর বজায় থাকবে। আপনাদের থেমে থাকা কোনো কাজ আবার নতুন করে শুরু হতে পারে। দিনগুলিতে আপনার সাংসারিক শান্তি বজায় থাকবে। যদি আপনারা দিনের শেষে প্রতি সন্ধ্যায় নিজের ঘরের মুখ্য দরজায় একটি করে ঘিয়ের প্রদীপ প্রজ্বলিত করেন, এতে আপনাদের সাংসারিক সুখ শান্তি বজায় থাকবে। ব্যবসা খুবই ভালো চলবে, কিন্তু পরে জটিলতা দেখা দিতে পারে। কারো কাজের দায়িত্ব নেবেন না। আগামী এই কয়েকদিন খেলাধুলায় নাম করার ভালো সুযোগ পেতে পারেন। তবে দিনগুলিতে বিদ্যুৎ সংক্রান্ত জিনিস থেকে আপনাদের বিপদের সম্ভাবনা দেখা যাচ্ছে। বিদ্যুৎ সংক্রান্ত জিনিস থেকে আপনারা দূরে থাকুন। সম্পত্তি কেনাবেচার জন্য শুভ সময় পেতে পারেন। যানবাহন চড়ার সময় অতিরিক্ত সতর্ক থাকতে হবে, না হলে আঘাত লাগতে পারে। পাওনাদারের সঙ্গে বিবাদ হতে পারে। আর্থিক চাপ থাকবে না। ঋণ নিয়ে আলোচনাও হতে পারে। কুম্ভ রাশি আগামী এই কয়েকদিন ভালো কথা বলার জন্য আপনারা সমাজের সামনে সুনাম পেতে পারেন। নতুন কাজ শুরু করলে তার ফল খুবই ভালো পাবেন। তবে আগামী এই কয়েকদিন বাড়িতে দূরের অতিথি আসার যোগ্য দেখা যাচ্ছে, যার কারণে কিছু অর্থ খরচ হতে পারে। পিতার শরীর নিয়ে চিন্তা বাড়তে পারে। সম্পত্তির ব্যাপারে আইনি ব্যবস্থা গ্রহণ করতে হতে পারে। বাড়তি টাকা আয় করতে গিয়ে আপনাদের পুলিশের সমস্যা হতে পারে। পেটের কষ্ট বাড়তে পারে, তবে পাওনার ক্ষেত্রে খুবই ভালো কিছু দেখতে পাবেন। স্ত্রীর সঙ্গে বিবাদ অনেক দূর পর্যন্ত যেতে পারে। নতুন কোনো সম্পর্ক থেকে আপনাদের দূরে থাকাই ভালো হবে। জীবিকার ক্ষেত্রে আনন্দে কাটবে দিনগুলি। কুম্ভ রাশি আগামী এই কয়েকদিন শিক্ষার্থীরা তাদের বহুমুখী প্রতিভা দেখানোর বিশেষ সুযোগ পেতে পারে। গুরুজনের কথা মতো চললে আপনারা কর্মক্ষেত্রে উন্নতি করতে পারবেন। নতুন করে প্রেমে পড়ার সুযোগ আসতে পারে। বাড়িতে কোনো খারাপ খবর আসার সম্ভাবনাও দেখা যাচ্ছে। চাকরির স্থানে আপনার সুনাম বৃদ্ধি পাবে, তবে দিনগুলিতে সম্পত্তি নিয়ে কোনো আত্মীয়র সঙ্গে বড় বিবাদ হতে পারে এবং সেই বিবাদ আইন পর্যন্ত যেতে পারে। মধুর কথাবার্তার জন্য কর্মস্থানে সুনাম পেতে চলেছেন। সংসারের অশান্তি আপনার মন খারাপ করতে পারে। আগামী এই কয়েকদিন একটু সাবধানে চলুন আপনারা। কর্মস্থানে আপনাদের সমস্যা মিটে যেতে পারে। অর্থভাগ্য মধ্যম প্রকারের থাকবে। ব্যবসায়িক লাভ বাড়তে পারে। বন্ধুরা, ভিডিওটি এই পর্যন্তই। যদি আপনাদের ভিডিওটি একটুকু ভালো লেগে থাকে তাহলে ভিডিওতে লাইক এবং চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে মাতা রানীর সত্যিকারের ভক্তরা কমেন্টে জয় মাতা রানী বা ওম নমঃ শিবায় নামে একটি কমেন্ট অবশ্যই লিখবেন। এতে আপনারা মহাদেবের আশীর্বাদ পাবেন। দেখা হবে আরও একটি নতুন রাশিফল ভিডিওর সাথে। ততক্ষণের জন্য সুস্থ থাকুন, ভালো থাকুন এবং নিজের সপরিবারকেও সুস্থ রাখুন।